Hello বন্ধুরা, আপনার কি এরকম ফানি ভিডিও আপলোড করতে চাচ্ছেন আপনাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেলে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম ফানি ভিডিও যদি আপনারা অরিজিনাল যে সাউন্ডটা রয়েছে ভিডিওর, সেই সাউন্ডটাকে আপনারা সম্পূর্ণ এইখানে টাচ করে এখান থেকে সাউন্ডটাকে রিমুভ করে ফেলবেন, রিমুভ করে ফেলবেন সাউন্ডটাকে, বা হালকা একটু রাখলে রাখতে পারেন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই ভিডিওটা প্রথমে একবার দেখবেন, দেখার পর আপনি একটা কন্টেন্ট বানাবেন, দেখুন কি সুন্দর এই ভিডিওটি, বা এই ভিডিও সম্পর্কে কিছু বলবেন আপনি একটা ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওটাকে এখানে অ্যাড ওভারলে করে বসিয়ে দিতে হবে এটার উপরে। এখানে অ্যাড ওভারলেতে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ওভারলে, আমি মার্ক করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন ওভারলে, এই ওভারলে অপশনে কিন্তু একটা ক্লিক করতে হবে। ওভারলে ক্লিক করার পর অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ভিডিওটা করেছেন সেই ভিডিওটাকে চুজ করবেন, চুজ করে অ্যাড অপশনে ক্লিক করবেন।
How funny.
Add অপশনে ক্লিক করে দিলাম। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর বাড়তি যেটুকু আছে এটুকু কেটে দিব, বাড়তিটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পর এটুকু কেটে দিবেন। হ্যাঁ, এবার কি করবেন, এবার হচ্ছে এটাকে সুন্দর করে এটার সাইজটাকে পরিবর্তন করে ফেলুন। এবার এখানে একটা ক্লিক করবেন, ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রেশিও নামক একটা অপশন কিন্তু দেখতে পাবেন। এই যে এখানে দেখি অ্যাসপেক্ট রেশিও, এই অ্যাসপেক্ট রেশিওর উপর একটা ক্লিক করতে হবে। মার্ক করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এখানে এখানে একটা ক্লিক করতে হবে। তো অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পর এরপর হচ্ছে এই অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ফোর ইন্টু থ্রি এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক মার্কে ক্লিক করব। ঠিক মার্কে ক্লিক করার পর এটাকে আপনার লেয়ারের উপর আবার ক্লিক করবেন। এই যে এখানে এটাকে ক্লিক করে দুটোটা নিচে আনবেন। আনার পর আপনি যেই লেয়ারটাকে লড়াতে চাচ্ছেন ওইটার উপর ক্লিক করতে হবে। সাপোজ আমি আমার এটাকে সরাতে চাচ্ছি, এরপরে হচ্ছে এটাকে আমি একটা সাইজ করে রাখবো, এটাকে সাইজ করে রেখে দিব, এটাকে সাইজ করে এক জায়গায় রাখবো। রাখার পরে এটা আমারটাকে একটু বড় করব। হুম, বড় করা হয়ে গেল। এবার এটাকে একটু বড় করব। এটা মাঝে মধ্যে ঝামেলা করতে পারে, ঘাবড়ানোর কিছু নেই, একটু সময় নিয়ে কাজটা করবেন। এই যে এটাকে আরেকটু ছোট করে নিব, আমার ভিডিওটাকে আরেকটু এদিকে আনবো। হুম, এবার ছাড়বো ভিডিওটা।
How funny.
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। এখন কিন্তু আপনার এই ভিডিওটাতে কপিরাইট আসবে না কোনো প্রকার। আপনি চাইলে এই ভিডিওটাকে আবার এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে এখানে কিন্তু আর কিছু না করলেও চলবে, বা আপনি এখানে চাইলে কিছু হাস্যকর টাইপের কিছু এখানে চাইলে অ্যাড করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এরপরে আপনারা যে সেভ করবেন কিভাবে সেই অপশনটা আমি দেখাচ্ছি। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু taka পয়সা লাগে না। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামক একটা অপশন, যারা ক্যাপকাট ইউজ করেন তারা অবশ্যই এই অপশনটা সম্বন্ধে আইডিয়া আছে আমি মনে করি। এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনে কিন্তু ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। এই এক্সপোর্ট অপশনে ক্লিক করলাম। আপনারা এই কাজটা আরও ধীরে ধীরে করবেন, সুন্দরভাবে কাজটা করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।